মানিকগঞ্জে এসেছে kacchi ডাইন। সবাই শুধু kacchi ডাইনে যায়। আজকে আমি গেলাম kacchi ডাইনে দেখতে, কি আছে এটার মাঝে আজকে দেখেই ছাড়বো। চললাম kacchi ডাইনে। অবশেষে kacchi ডাইনের সামনে যে একটা ছবি তুললাম, দেখলাম ভালো ভালো কাচ্চির ছবি। দেখি ভিতরে গিয়ে কি অবস্থা, একটু আশা নিয়ে ভিতরে ঢুকলাম, দেখি কিরকম kacchi ডাইনে kacchi পাওয়া যায়। অবশেষে দেখা গেল এই বিভিন্ন ধরনের লোভনীয় ছবি। দেখি কি অবস্থা, তাদের ছবির সাথে কাচ্চির কতটা মিল আছে তা দেখার বিষয়। এই হচ্ছে kacchi ডাইনের তৃতীয় তলা। আমরা সবাই তৃতীয় তলাতে উঠলাম এবং খাবার পরিবেশনের জন্য অর্ডার দেওয়া হলো। দেখা যাক কী ধরনের খাবার তারা পরিবেশন করে। সুন্দর ডেকোরেশন করা এবং অনেক লোক। ভাবলাম যে kacchi ডাইনে গিয়ে ফাঁকা পাবো, কিন্তু না, এমন অবস্থা, বসার জায়গা নেই। মানুষ এত kacchi খায় কিভাবে? অবশেষে সবাই সিটে বসে পড়লাম। এই যে দেখুন, কোনো সিট খালি নেই, শুধুমাত্র আমাদের সিটটাই খালি আছে, আর সকল সিট ভরা। এইভাবে খাওয়ার মাঝে দেখা গেছে অনেক লোক পিছনে এসে দাঁড়িয়ে থাকে kacchi খাওয়ার জন্যে। সিট না পাওয়ার কারণে, আসন না পাওয়ার কারণে আশেপাশে দাঁড়ায় থাকতে হয়। কি একটা অবস্থা, কি kacchi আইলো রে ভাই। রাস্তা মানে খাইতে গিয়ে পিছনে দাঁড়ায় থাকতে হয় সিরিয়াল ধরে। এক টেবিলে খাওয়া শেষ হইলে তারপরে লোকজন উঠে অমনি বসে পড়ে, প্রতিযোগিতা লাগা যায় বিয়ে বাড়ির মতো, কে আগে বসবে। দেখুন এই যে kacchi ডাইনের ভিতরে কত সুন্দর ডেকোরেশন করা। এই ডেকোরেশন দেখতে মানুষ আরো kacchi খাইতে আসে। এবার আমাদের kacchi পরিবেশন করা হচ্ছে। এই যে দেখুন কত সুন্দর kacchi, খেতে ভালোই লাগবে নিশ্চয়ই। তারপর সবাই সবার kacchi নিয়ে বসে পড়লাম, দেখা যাক কি অবস্থা। এই যে দেখুন কত সুন্দর সাজানো kacchi। এখন এত মশলা দিয়ে সাজানো kacchi হলেই তো হবে না, kacchi তো মুখে স্বাদ লাগতে লাগবে। দেখা যাক কি অবস্থা কাচ্চির। এই যে দেখুন কত সুন্দর kacchi। আচ্ছা, এখন আমরা kacchi খাওয়া শুরু করি। দেখি, দেখুন কত সাজানো গোছানো, কত সুন্দর করে আমাদের পরিবেশন করা হচ্ছে। এরপরে খাওয়া শুরু করে দিলাম। মাশাআল্লাহ, মোটামুটি ভালো kacchi ডাইন। মানিকগঞ্জের মধ্যে তো ভালো একটা ব্র্যান্ডের kacchi নাই, এই প্রথম একটা ব্র্যান্ডের kacchi আসছে, নাম হচ্ছে kacchi ডাইন। আমরা সুলতান ডাইন খেয়েছি, সুলতান ডাইন এর চেয়ে অনেক ভালো, তবে kacchi।